আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কমেন্টে জানাবেন সেটা। বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আজকে আমরা জানব আমাদের প্রতিদিনের জীবন কেমন হলে আমরা সেটা স্বাস্থ্যবান জীবনযাপন করতে পারবো। চলুন আজকে আমরা জানি 10টি অভ্যাস সম্পর্কে যেটা আমাদের জীবনকে পরিবর্তন করে দেবে। ভোরে ঘুম থেকে ওঠা। ভোরে ঘুম থেকে ওঠা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী। ভোরে ঘুম থেকে উঠলে মেডিটেশন বা ব্যায়ামের জন্য পর্যাপ্ত পরিমাণ সময় পাওয়া যায়, যা পুরো দিনটাকে সুন্দর এবং সাবলীলভাবে কাটাতে সহায়তা করে। ব্যায়াম। প্রতিদিন ব্যায়াম করলে ফিট এবং সুস্থ থাকা যায়। ঘামের মাধ্যমে শরীর থেকে অনেক ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়। ব্যায়ামের সবচাইতে বড় সুবিধা রক্ত সঞ্চালনকে বাড়ায়। এছাড়া ব্যায়াম ত্বক এবং চুলের যত্নেও সহায়তা করে। সকালের নাস্তা। ওজন কমানোর জন্য সকালের নাস্তা বাদ দিলে পরবর্তীতে বেশি খাবার খাওয়া হয়ে যায়, এতে ফলাফল হয় উল্টো। তাই সকালের নাস্তাটাকে গুরুত্ব দিন। হাইড্রেটেড থাকা। শরীরে হাইড্রেটেড রাখতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, কারণ শরীরের কোষের সঠিক কার্যকারিতা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং সংক্রমণ প্রতিরোধে হাইড্রেশন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাজের তালিকা। প্রতিদিনই একটি কাজের তালিকা থাকা উচিত। এটি লক্ষ্য নির্ধারণ এবং সারাদিনের পরিকল্পনা করতে সহায়তা করে। কাজের তালিকা প্রণয়ন করা থাকলে সেটি অনুসরণ করা সম্ভব হয়, সময়ের কাজ সময় শেষ করা সম্ভব হয়, অকারণে কোনো সময় নষ্ট হয় না এবং স্ট্রেসও পড়ে না। স্বাস্থ্যকর পানীয়। সুস্থ থাকতে গ্রিন টির মতো স্বাস্থ্যকর পানীয় বেছে নিন। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা স্ট্রেস দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সক্রিয় থাকুন। নিজেকে সক্রিয় রাখতে লিফটের পরিবর্তে সিঁড়ি বেয়ে ওঠার অভ্যাস করতে পারেন। শরীরকে ফিট এবং সক্রিয় রাখবে এটি। কিংবা সপ্তাহ শেষে বন্ধুদের সঙ্গে ট্রেকিংয়ে যেতে পারেন। ঘরে রান্না, ঘরে খাওয়া। ঘরে রান্না করা স্বাস্থ্যকর খাবারের কোনোই তুলনা হয় না। ঘরে রান্না এবং ঘরে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, তাহলে প্রয়োজন অনুযায়ী ক্যালোরি বা প্রোটিনের পরিমাণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। ভালো ঘুম। স্ট্রেসের মাত্রা কমাতে এবং মস্তিষ্কের কার্যকারিতাকে বাড়াতে রাতে ভালো ঘুমের কোনো বিকল্প নেই। সুস্থ জীবনযাপন, শরীর ও মন সুস্থ রাখতে রাতে দেরিতে ঘুমাতে যাওয়া বা জেগে থাকার অভ্যাস ত্যাগ করুন। সময়কে গুরুত্ব দেওয়া। আমরা অনেকেই সময়ের কাজ সময়ে করি না। সময়ের কাজ না করার মানে হলো সময় গুরুত্ব না দেওয়া। আর সময়কে গুরুত্ব না দিলে পিছিয়ে থাকতে অনেক গুরুত্বপূর্ণ কাজ আর হয়ে ওঠে না। তাই সময়কে গুরুত্ব দিন, সময় সঠিক ব্যবহার করুন, দেখবেন জীবন বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।